কাঁচা আমের দিন শেষ হয়ে যাচ্ছে, আর এরকম মজাদার লোভনীয় আচার তৈরি করব না, এটা তো হতেই পারে না। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো আজকে চলে এলাম আমি আরেকটা আচারের রেসিপি নিয়ে। এই আচারটা তৈরি করার জন্য আমি 1.5 কেজি কাঁচা আম নিয়েছি। আমি এগুলোকে ভালোভাবে ধুয়ে খোসা ছাড়িয়ে নেব। আমগুলোকে খোসা ছাড়িয়ে আমি 4 টুকরা করে নেব। তারপর একটু লবণ আর হলুদ মিশিয়ে আমি একদিন রোদে রেখে দিব। একদিন পরে আমি আচারটা তৈরি করে নিচ্ছি। তার জন্য আমি কড়াইতে সরিষার তেল দিয়েছি, দিলাম পাঁচফোড়ন, আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। এবার দিয়ে দিলাম লবণ, সাথে কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিব। এইবার বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি এই মশলাগুলো তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এখন আমি আমগুলো দিয়ে দিব। আমের টুকরোগুলোকে খুবই হালকা হাতে নাড়তে হবে। আমি এখানে ভিডিওটা স্পিড বাড়িয়ে দিয়েছি, এই কারণে মনে হচ্ছে খুব দ্রুত নাড়ছি, আসলে আমি দ্রুত নাড়ছি না। এবার আমি অল্প অল্প করে চিনি দেব। যেহেতু আমার এই আচারটা হবে টক ঝাল মিষ্টি, তো আমি এখানে চিনি ব্যবহার করব। আমি চিনি একবারে দেইনি, কয়েকবারে দিয়েছি। ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, এই কারণে আমি ওগুলো স্কিপ করেছি। তো একদিনে আমি এইটুকু জ্বালিয়েছি, দেখেন। এটা হলো দ্বিতীয় দিন। আমি প্রথম দিনে জ্বালিয়ে রেখে দিয়েছিলাম, তারপরে দ্বিতীয় দিনে আমি ওইটুকু জ্বালিয়েছি, আবার তৃতীয় দিনেও আমি আবারও জ্বালাচ্ছি। এভাবে আমি 3-4 দিন এই আচারটা জ্বালিয়ে তৈরি করব। এই যে তৃতীয় দিনে আমার আচারের চেহারাটা এইরকম হয়েছে, দেখেন। আমি চুলার আঁচটা একেবারেই অল্প রেখে একটু পরপর আমি আচারটা এভাবে নেড়ে দিচ্ছি, আচারটা যেন না পুড়ে, কারণ আচার পুড়ে গেলে ওই আচার খেতে মজা লাগে না। এই যে দেখেন আচারটার লুক কত সুন্দর। এই আচারটা যত জ্বালাবেন ততই মজা হবে। আর এটা একদিনে কখনোই তৈরি হয় না, এটা 4-5 দিন লেগে যায়, অল্প অল্প করে জ্বালাতে হয়। এই যে দেখেন এখন আচারের কালারটা। আজ হলো তৃতীয় দিন, তো আমি আজকে আর জ্বালাবো না, এই পর্যন্তই রেখে দিব। আগামীকাল আমি এটা ফাইনালি তৈরি করে ফেলবো। আজ চতুর্থ দিন, আজ আমি ফাইনালি আচারটা নামিয়ে নেব। আমি এখন আচারের যে মশলা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিব। দিয়ে বেশ কিছুক্ষণ জ্বালাবো। আর চুলার আঁচ অনেক অল্প থাকবে। অল্প আঁচে আমি অনেকক্ষণ আচারটা জ্বালিয়ে নেব। দেখেন আচারটার কালার কি হয়েছে। আমি প্রতি বছর এই আচারটা করে রাখি, সারা বছর থাকে।
আর ডাল দিয়ে এটা খেতে এত মজা। অনেকে ভাতের সাথে টক আচার পছন্দ করেন, কিন্তু আমার কাছে এটা খুবই ভালো লাগে। এটা খালি খেতেও খুব মজা। এই যে দেখেন, ফাইনালি আমার টক ঝাল মিষ্টি আচার হয়ে গেল। তো কেমন লাগলো আমার আজকের এই মজাদার রসালো আচারের রেসিপি? যদি ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেন আবারও আপনাদের মাঝে কোনো রেসিপি নিয়ে আসতে পারি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ সবাইকে।